বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
কটা? কয়টা গো?
আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বাজারে অসংখ্য কাঁঠাল, কলা, বিভিন্ন ধরনের সবজি বাজারে আসে।
হ্যাঁ, 2500। কম কত? 31টা। 1000টা লোন।
আজকে সেই বাজারের সম্পর্কে আমরা বিস্তারিত জানাবো যে এত কাঁঠাল আসছে, এত কলা আসছে বাজারে, ব্যাপারী নেই বললেই চলে একদমই।
হ্যাঁ,
দেখি আজকে আমি একটু কথা বলবো। প্রথমেই আমার এক বড় ভাই আছেন এখানে সামনে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাম জানে কি ভাইজানের?
আমার মফিজুল ইসলাম,
মফিজুল ইসলাম ভাই। কোথেকে আসছেন?
নারায়ণগঞ্জ বন্দর।
নারায়ণগঞ্জ বন্দর। আজকে কাঁঠাল কিনতে পারছেন?
কিনছি কিছু, কিন্তু বাজার একটু বেশি চায়, চায় বেশি, নামাইতে পারতাছি কম, এটা তো আমরা পারতাছি না কিন্তু।
দাম বেশি না কম? বেশি চায়, চায় বেশি, দাম তো কম, আসল দাম কম নাকি? আচ্ছা আচ্ছা, এই যে কাঁঠালগুলো কিরকম দাম বলছেন আজকে?
এটা তো মনে করেন এটা দাম চাইতেছে ক টাকা তো জানি মুরব্বী? 31টা 2500।
31টা। কত চাচ্ছেন আপনি? 2500। কত আছে আজকের মূল্য?
কত আজকে মূল্য? হাইস 40, হাইস গেলে 40।
হ্যাঁ, 40 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আই তো ওই আর উমি খায় নেই আর খালাই আর খায়, ব্যবসার অবস্থা ভালো না।
পার পিস। আসলে তো তাপমাত্রা বেশি, কাঁঠাল কি খাইতেছে আপনাদের ওইদিকে? আচ্ছা আচ্ছা, ভালো না, মানে খাচ্ছে কম তাই না, আমদানি বেশি। এই যাই হোক,
আমরা নেই ঠিক, কিন্তু অন্য নিয়ে আবার ব্যস্ত হই না, এই হ্যাঁ বেচারও সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ। এই ভাইজানকে দেখতেই পাচ্ছেন যে আসলে বাজারের এত কাঁঠাল আসছে, চতুর্দিকে দেখাচ্ছি যে এক জায়গায় দাঁড়িয়ে এত কাঁঠাল আসছে। আসলে এই অন্য অন্য দিন কিন্তু এত কাঁঠাল বাজারে আসে নাই, আমি দেখি নাই। আসলে যেমন তাপমাত্রা শুরু হয়েছে তেমনি কাঁঠালের দাম বা কাঁঠাল গাছে পেকে যাচ্ছে, যার ফলে কৃষক কিন্তু দেখা যাচ্ছে যে বিক্রি করতে পারছে না, ব্যাপারীরাও নিচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভাই জানান আল্লাহ ভালো।
কয় পিস কাঁঠাল আনছেন?
এখানে আনছি 12টা।
কিরকম দাম বলতেছে?
2500।
2500। সেই একবার সেরা কাঁঠাল তো। হ্যাঁ, এর চাইতে ভালো কাঁঠাল আমার মনে হয় বাজারে আসে না। অনেক ডিল, অনেক। তাতে কয় কেজি করে ওজন হবে প্রতিটা?
তা তো কম 6 বাহারির নিচে হবে না।
প্রতিটাই মানে 30 কেজি, 30 কেজি। এটা যদি ফার্স্ট সিজনে লাগতো হয়তো 700-800 এরকম বিক্রি করা যাইতো, তাই না? এমনি তো দাম অনেকটাই কম,
হ্যাঁ, এমনি এখন বাজার না, গাদার বাজার।
অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা কাঁঠাল। আসলে আমি কিন্তু আজকে চেয়েছিলাম যে গারোর বাজারে চলে যাব, কিন্তু আজকে দর্শকের অনুরোধে, কৃষকের অনুরোধে কিন্তু আমি এই কুতুবপুরের বাজারেই আসতে হইল।
এত কাঁঠাল আসছে, আসলে এত কম দামে বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে একদমই এত সুন্দর সুন্দর কাঁঠাল, তবুও দাম একদমই কম। আসসালামু আলাইকুম ভাই, আজকে বাজার কেমন, দাম কেমন,
মোটামুটি।
কিরকম, কত করে বলতেছে? কয় গাড়ি? তিন গাড়ি। তিন গাড়িতে কয়টা কাঁঠাল? 78টা কাঁঠাল ৫,০০০ টাকা। কাঁঠালও তো অনেক বড় বড় কাঁঠাল, তাই না? দাম অনেকটাই দেখা যাচ্ছে যে কম। আসলে তাপমাত্রা বেশি থাকার কারণেই কিন্তু কাঁঠাল কৃষক খাচ্ছে না, ব্যাপারীরা নিতে পারছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম কি যেন ভাইজানের?
কামাল।
কামাল ভাই। কোথেকে আসছেন কামাল ভাই?
আমি আছি শহরগঞ্জ থেকে।
শহর গোপনপুর থেকে। কয় পিস কাঁঠাল আনছেন এখানে?
24 পিস।
24 পিস। দাম বলতেছে কেমন?
1300 1200।
26 পিস 1200-1300 টাকা।
24টা।
24টা। দাম মনে আজকে কি কম নাকি?
কমই তো।
কতক্ষণ ধরে আসছেন?
আসছি তো সকালে।
সকালে আসছেন, এখনো বিক্রি হয় নাই? এখনো বিক্রি হয় নাই, ব্যাপারী অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি, যে দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কাঁঠাল আজকে বাজারে আসছে। এত কাঁঠাল কিন্তু এর আগে আমি দেখিনি। যে আমি ভেবেছিলাম যে হয়তো ব্যাপারী কাঁঠাল মনে হচ্ছে শেষ হয়ে গেছে, আসলে কিন্তু শেষ হয়নি এখনো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো,
দাম কেমন আজকে?
একদম কম।
কয় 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 গাড়ি আছে কাঁঠাল আজকে?
তারপর তো 400-500,
500। 500।
নিচেরটা 500 আছে বেচপার নিগাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম বলতেছে কেমন?
এটার দাম কয় আমরা 1500, 43টা 1500,
1500 টাকা। অন্য অন্য 1500 টাকা, 43টা 1500 টাকা। এটা কয় কেজি করে হবে কাঁঠাল?
এটা 5 কেজি 7 কেজি 8 কেজি।
এরকম হবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও সামনের দিকে আছি, দেখছি এই দিকে দেখাচ্ছি যে আরও অনেক কাঁঠালই আসছে, যেমন কাঁঠাল কলা, যেমন বাজারে যেমন কাঁঠালও আসছে, তেমন আজকে কিন্তু কলাও রয়েছে বাজারে। আমরা দেখি একটু কলার বাজারেও চলে যাব। একদমই দু পাশেই দেখতে পাচ্ছেন খালি শুধু কলার কাঁঠালের গাড়িগুলা দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
কয় পিস আনছেন কাঁঠাল?
আনছি তো 25 পিস।
দাম কেমন আজকে?
দাম 1200, 1500, 1800 এরকম দাম।
25 পিস 1200 থেকে 1500 টাকা সর্বোচ্চ।
1500, হ্যাঁ 1500।
আজকে কি দাম অন্য অন্য দিনের চেয়ে আজকে কম না বেশি?
ওই একই রকমই বাজার এরকম হয়,
একই রকম, বাজার একই রকম, মানে বাড়তেছেও না কমতেছেও না, তাই না?
কমতেছে না, একই হয়।
এমন একটি অবস্থা।
মানে বড় কাঁঠাল আনলে একটু বেশি দাম হয়, আর আপনার ছোটগুলো একটু কম দাম আর কি।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কতক্ষণ ধরে আসছেন?
আসছি তো প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল,
ঘন্টা দেড়েক। এখনো বিক্রি হয়নি, তাই না?
হয়নি।
এখনো বিক্রি হয়নি। যাই হোক, ধন্যবাদ। এখনো কাঁঠাল আসতেছে, আরও আসবে, এইভাবে আসতেই থাকবে কাঁঠাল। আমরা একটু কলার বাজারে চলে যাব, দেখি। আসসালামু আলাইকুম। কে আনছে কাঁঠাল?
বাবা কলা আনছি।
ও, কলা আনছেন আজকে? কাঁঠাল আনেন নাই?
না,
দাম কেমন আজকে?
দাম কম, ধরুন 400 কয়, 450 কয়।
কিরকম? 400 450। তো অনেক বড় কলা।
বড় কলাই তো
কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
3 পন।
3 পুন হবে।
হ্যাঁ হ্যাঁ, 400 450।
দাম কত? 400 450। অন্য অন্য দিন কিরকম দাম থাকে?
অন্য দিন তো 600 550 বেশি।
মানে আরো বেশি থাকে আর কি, এক কথাই, তাই না?
হ্যাঁ,
আরো বেশি থাকে। 3 পুন করে হবে, 3 পুন হবে।
3 পন হবে।
যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে, দেখি যে অনেক কলাই বাজারে আসছে আজকে। যেমনটা বলেছিলাম যে যেমন আসছে কলা, কাঁঠাল, অন্য অন্য ফলও কিন্তু অনেকটাই আসছে। কে আনছে ভাই এটা?
আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কতগুলো কলা আনছেন আজকে?
না, এনু কল অল্প 250 টাকা আনছি।
28 পিস। দাম কেমন বলতেছে?
দাম ভাই কম, 400 380।
400 380। অন্য অন্য দিন তো এরকম সময় দেখা যায় যে 8টা 9টার মতন বাজে, এরকম সময় তো সব কলাই বিক্রি হয়ে যায়। আজকে বিক্রি হয় নাই কেন?
দাম কম।
আজকে দাম কম, 400 450 বলতে এবারে
না না, 300, 350, 400, 380।
মানে 350 থেকে 400, মানে এর মধ্যে তো কম বেশ হবেই, তাই না?
হ্যাঁ,
তাতে কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
কত হবো? 30 সালি।
30 হালি হবে এভারেজ, 30 হালি হবে হয়তো। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে, দেখতেই পাচ্ছেন যে এত কলা আজকে আমদানি হয়েছে, এর আগে কিন্তু দেখা যায়নি। দেখি কোন দিকে যাওয়া যায়। সবরি কলার বাজারেও হয়তো যাব, দেখি। আমরা এইদিকে দেখাচ্ছি, দেখি।
কে আনছে এটি? আসসালামু আলাইকুম, কেমন?
কত চাইছো?
কে আনছে ভাইজান আনছেন?
না কমাই টমাই কই দিন।
কত?
না তাও নাই, বাজার বাজার কমছে। 350।
350 কি প্রতি গাড়া? দাম অনেকটাই কম দেখা যাচ্ছে অন্য অন্য দিনের তুলনায়, অনেকটাই কম। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি সবরির বাজারেও চলে যাব, দেখি আপনাদের আসলে কলার দাম অনেকটাই কম আজকে। কিন্তু আমরা চাচ্ছি যে কলা কাঁঠাল দুটোটারই একসাথেই আমরা দিচ্ছি। এই যে এখনো অনেক কলা আসতেছে বাজারে, অনেক কলা বিক্রি হওয়ার জন্য রয়েও গেছে, দেখতে পাচ্ছেন একদম সবরির বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? কোন কলাগুলো আনছেন? এটি কয় গাড়া? দাম বলতেছে কেমন? মানে 6 পিস 2500 টাকা। দাম কি কম আজকে? কালকের চাইতে কম আজকে? কালকের চাইতে আজকে দেখা যাচ্ছে কম। অনেক কলাই আসছে আজকে, কিন্তু অসংখ্য কলা বাজার আসছে।
মোবাইল তো আর নাই কে।
এর আগে কিন্তু দেখি নাই যে এত কলা কাঁঠাল বাজারে আসছে। অনেক কলাই আসছে, বিক্রি হওয়ার জন্য রয়েছে। কলাগুলা কে আনছে? ইয়ামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন না
আলহামদুলিল্লাহ। বাজার কেমন আজকে?
ভাই? বাজার একবারে তোমার জি,
আজকে কালকে কেমন ছিল?
কালকে একটু ভালো ছিল, আজকে একবারে তোমার।
আজকে তো কাঁঠালের বাজারও কম, কলার বাজার কম, রমসাগরের বাজার কম।
হ্যাঁ ভাই, বাজার একবারে মন্দ।
তাতে যে এইগুলি আজকে কত করে বলতেছে?
400, 350, তার যেরকম মন চায় এরকম।
400, 350। এভারেজে কয় হালি করে কলা হবে এটি?
এক 15 উপরে ঠিক।
এভারেজ এক মনের উপরে টিকবে, তাই না?
জি জি,
কালকে কি এর চেয়ে দাম বেশি ছিল?
কালকে একটু বেশি ছিল।
একটু বেশি ছিল কালকে। তাতে কীরকম 50 টাকা 100 টাকা এরকমই ছিল, মানে একটু বেশি আসছিল, তাই না?
হ্যাঁ ওরকমই। জি জি জি।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু চাম্পার বাজারে চলে যাব, দেখাচ্ছি, সবটাই দেখাচ্ছি আসলেই।
এটা হলো বাংলা কলার বাজার। দেখি বাংলা কলাও তো আজকে দেখা যাচ্ছে যে অনেকটাই আসছে। বাংলা কলাগুলো কে আনছে ভাই?
আছে রে
বাংলা কে আনছে? মামা কেমন আছেন?
আমি তো বেচার চালা ছিল তাহলে।
মামা কিরকম আজকে বাজার কেমন?
আজকে বাজার কম,
কিরকম? এই যে কলাগুলো কিরকম দাম বলতেছে? বাংলা
বাংলায় না আজকে 300-400,
300-400। সর্বোচ্চ কিরকম দামে কিনছেন?
সর্বোচ্চ দাম হলো 1000।
1000 টাকা। তাহলে মোটামুটি দেখা যাচ্ছে যে অনেকটাই রয়েছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতেই পাচ্ছেন অসংখ্য বাংলা কলাও কিন্তু আজকে আসছে। এর আগে কিন্তু এত বাংলা কলা দেখা যায় নাই আসলেই। এই চাম্পাও অনেক চাম্পা আসছে বাজার আজকে। দেখতে পাচ্ছেন একদমই কানায় কানায় ভরা কলা কাঁঠাল। আসলেই আমি বেশ অনেক দিন ধরেই দেখি না যে এত কলা এত কাঁঠাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কি আনছেন? আনছেন কি? দাম কেমন?
না না, কোনো দাম না বেশি,
হ্যাঁ, কিরকম বলে?
কোনো দাম কই না,
দাম নাই? চাম্পার দাম নাই? চাম্পার দাম কম। কালকেও তো এক ছড়ি আমি 900 টাকা বিক্রি করলাম।
আচ্ছা বাজার কম।
আজকে বাজার কম, কালকে তো বাজার ভালো ছিল নাকি? কালকে ভালো ভালো ছিল, আজকে কমে গেছে অনেকটাই, তাই না? অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একদমই শেষ পর্যায়ে, আসলে আমি ভিডিওটা লম্বা করব না, দেখতেই পাচ্ছেন।